আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। রমজান চলে এসেছে। রমজানের ইফতারির সময় ছোলা বুট না হলে কি হয় বলেন? তাই সুস্বাদু মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে, ছোলা বুটের রেসিপি। আমি এক কাপ পরিমাণ ছোলা গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম আর একটা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। ছোলাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরে প্রেশার কুকারে আমি তিনটা হুইসাল দিয়ে সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। আমি তিনটা হুইসেল দিলেই ছোলাগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আমি এখন পানি দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে আমি তিনটা হুইসেল দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে আমার ছোলাটা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে বেরেস্তার মতো করা যাবে না, তাহলে ছোলার টেস্টটা কিন্তু বেশ ভালো আসবে। হয়ে গেছে আমার ব্রাউন কালার। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। মশলাটা আমি এখন ভালোভাবে ভেজে নিব তেলের সাথে। মশলা কিন্তু ভালোভাবে তেলের সাথে না ভাজলে কাঁচা একটা গন্ধ থাকে মশলা। এখন দিয়ে দিলাম তিন চারটা মরিচ কুচি। আমি যেহেতু এখানে বেশ কিছুটা ছোলা নিয়েছি, তাই একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে শুকনা মরিচের থেকে কাঁচা মরিচটাই ইম্পর্টেন্ট, কালারটাও বেশ সুন্দর আসবে। এখন দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়েও আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ আবার আমি ভালোভাবে ভেজে নেব। আসলে রমজানে কিন্তু ছোলা বুট না হলে হয় না। যত খাবারই আমরা খাই না কেন, হালিম বলেন, তেহেরি বলেন, বিরিয়ানি বলেন, মিষ্টান্ন বলেন, কিন্তু এখানে ছোলা বুট একটু না খেলে মনে হয় কি যেন খাইনি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ি হাফ টেবিল চামচ, আর দিয়েছি সামান্য একটু লবণ, কারণ লবণটা আমার ছোলাগুলো সিদ্ধ করার সময় আর একটু দিয়েছিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ছোলাগুলো মশলার মধ্যে ছেড়ে দিলাম।
ছেড়ে দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন একটা খুন্তি দিয়ে আলুগুলো একটু ম্যাশ করে দেব। ম্যাশ করে দিলে কি হবে, আঠালো আঠালো একটা ভাব আসবে। এখন দিয়ে দিলাম আমি বেরেস্তা, ভেজে রাখা বেরেস্তা আর দুইটা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম সেই শুকনা মরিচটা, আর দিয়ে দিলাম একটু চাট মশলা। দিয়ে নেড়ে চেড়ে আমি ছোলাটা কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে দেখেন, একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ, ওয়াও, একদম পারফেক্ট। কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।